হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Aroshi's family vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। দেখো আবার একটি অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি আশা। তোমাদের ভালোবাসায় ও ঠাকুরের আশীর্বাদে আমরাও মোটামুটি আছি।
দেখো ভুকরু দেখেছো, ও বের হয়ে গেছে আমাদের সঙ্গে।
দেখো আমি তো এসেছি আমার বাবার বাড়িতে, সেখানে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে রবিবারে রাত্রেবেলা, সেখানে এখন যাচ্ছি।
দেখো মা রেডি, মা এরকম করে বিয়ে বাড়ি যাবে, কিছু নাই, বাবা তালা দিচ্ছে গেটে। আয় ভুকরু, টাটা টাটা।
দেখো আমি, বাবা, মাসি, মেসো, ভাই সবাই মিলে একসঙ্গে। আর আমাদের সঙ্গে যাচ্ছে হচ্ছে ভুকু। ভুকু হচ্ছে আমাদের বাড়ির ডগ। মা ওকে ভুকরু বলে ডাকে, আর আমি আর আরুসোনা হচ্ছে ভুকু বলে ডাকে ওকে। তো দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে তো একদম তর সইছে না, ও সবাইকে তাড়া দিচ্ছে যে চলো চলো চলো, টানাটানি করছে। তো মা তো কিছুতেই বিয়ে বাড়িতে যাবে না, মাকে আমি জোর করে বিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি। কারণ আমার না মা না গেলে না ভালো লাগে না কোথাও। আমি যেখানেই যাই না কেন মাকে সঙ্গে করে নিয়ে যাই আগে থেকে, মানে আমার বিয়ের আগে থেকে মাকে সঙ্গে করে নিয়ে যাই। তো দেখো এখানে বাবা, আমি, মা সবাই মিলে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। বাবা আর আমি পিছনে ছিলাম আর মারা সবাই সামনে সামনে। তো এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আমাদের বিয়ে বাড়ি হচ্ছে বাড়ির কাছেই কিন্তু, হ্যাঁ, মেয়ের বিয়েতে নিমন্ত্রণ। তো গিয়ে দেখি যে বিয়ে বাড়ি একদম ফাঁকা ফাঁকা, আর সেরকম লোকজন নেই, বরযাত্রীও এখনও আসেনি, বউ এখনও রেডি হয়নি। তো আমি মাকে বলছি, মা আমরা এত তাড়াতাড়ি গেলাম, কিন্তু আমরা কিন্তু সাড়ে নটারও পরে গেছি। তো বিয়ে কি বলবো, কটার দিকে যে লগ্ন ছিল আমি সেটাও জানি না বাবা। অনেক রাতে বর এসেছে, মানে পৌনে এগারোটা এগারোটার দিকে বর এসেছে। তো দেখো এখানে আমি, মেসো, মাসি সবাই আমরা বসে পড়েছি খেতে। ভাই আর আমি, মাসি আমরা একসঙ্গে বসেছি, আর ওই সাইডে বাবা আর মেসো বসেছে। খেতেও দিয়ে দিয়েছে। দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে দেখছি যে বউ এখনও রেডি হয়নি, মানে শুধু শাড়ি কমপ্লিট হয়েছে পরা আর মেকআপ, এখনও কিছু গয়নাগাটি পরেনি। তো দেখো এখানে মা বলছে যে উপহারটা দিয়ে দিই, তো আমরা এখানে উপহারটা দিয়ে দিলাম। অনেকক্ষণ বসেছিলাম বিয়েবাড়িতে, তো অনেক রাতও হয়ে যাচ্ছে। আরুসোনাকে গিয়ে খাওয়াতে হবে, মাও আবার খাবে, কারণ মা না মানে বৈশাখ মাস গোটাটাই নিরামিষ খায়। মা বিয়ে বাড়িতে তো কিছুই খায়নি, মানে কিছু খাবে না, শুধু মানে আমার জন্য বিয়ে বাড়িতে গিয়েছে, দাঁড়িয়েছিল। দেখো এখানে আরুসোনা নাচতে নাচতে বাড়ি যাচ্ছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু মাসি মেসো ওরা আগে চলে গেছে, আর বাবা পিছন পিছন আর আমি মাঝখানে। তো দেখো এসে দেখছি যে ভুকরো হচ্ছে শুয়ে আছে, আর বাড়িতে গিয়েও হচ্ছে ভুকুকে খেতে দিতে হবে। আর আমার মেয়ে কিন্তু ভুকুকে দেখছে দরজার ফাঁক দিয়ে। আর ঠাম্মা ঠাম্মাও বাড়িতেই ছিল, ঠাম্মাও বিয়ে বাড়িতে যায়নি। তো বাড়িতে তো মা রান্না করেছিল, সেগুলোই হচ্ছে ঠাম্মা মা খেয়েছে, আর হচ্ছে ভুকরুকেও খেতে দিয়েছি সঙ্গে। আর আরু সোনা না ভুকুকে কী দেখাচ্ছিলো বলো তো, চকলেট, ওর চকলেটটা ওই ওই কিন্তু অর্ধেকটা কিন্তু ভুকু সোনাকেও দিয়েছে। ভুকু সোনা কেন বললাম বলো তো, ভুকু না আমাদের বাড়ির মানে খুব প্রিয় একটা সদস্য।
তো দেখো এটা কিন্তু পরের দিন সোমবার, হ্যাঁ ষোলোই বৈশাখ আমার দাদার জন্মদিন। তাই দেখো মা এনেছে দুধ, সঙ্গে তেল, চিনি, আর আরুসোনা দেখো একটা স্প্রাইট এনেছে বাবার কাছ থেকে, সেটাই আমাকে বারবার করে বলছে খুলে দিতে। সঙ্গে ওর কুরকুরে খাবার, তো আমি ওকে খুলে দিলাম, একটু দিলাম, ওই খেয়ে নিল। আর মার শরীরটা তো ভালো নেই, তো মাকে বললাম যে আজকে পায়েস লুচি আমি করছি, তুমি হচ্ছে বসে বসে রেস্ট নাও, আরুসোনার সঙ্গে খেলা করো। তো দেখো মা আরুসোনা পিছনে খেলা করছে, আর আমি এখানে এখন লুচি পায়েস করব। তার আগে তোমাদের সঙ্গে আমি একটু কথা বলে নিচ্ছি। আমার গলাটা না এখনও ভালো করে ভালো হয়নি, মানে কি যে বলবো সমস্যা গলাটার হয়েছে, ঠিকই হচ্ছে না। তো দেখো এখানে আমি আটা মাখছি, ভালো করে ময়ম দিচ্ছি, আর সঙ্গে দেখো আমার পাশে কিন্তু ভুকু আছে। এই দেখো সারাদিন কিন্তু ও ঘুমোয় এইভাবে, দেখো কেমন করে ঘুমোচ্ছে। ওর কিন্তু খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার প্রতি কিন্তু লোভ নেই সেরকম, যে খাবার দেখলে দৌড় মারে আসবে সেটা কিন্তু নেই। ওকে যখন খেতে দিই ও সে তখনই খায়।
রেখে দেবো।
তো দেখো আমরা যা খাই তাই ওকেও দিই।
আর এখানে অল্প একটু চিনি, চিনি বাড়িতে আছেই, চিনি কিনে আনা হয়েছে।
তো এখানে দেখো আমি আটা টাটা সব মেখে নিয়েছি, সঙ্গে সব কিছু রেডি করে নিয়েছি, গ্যাসের মধ্যেই সব কিছু করব।
আর এখন এই দুধটা দিয়ে করবো, দুধ পাওয়া যায়নি। চাল ধুয়ে নিয়েছি। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি এলাচ আর তেজপাতা, আর এর মধ্যে দুধ ছিল, এটার মধ্যে এখন করব।
তো এখানে তেজপাতা, এলাচ সব নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আরুসোনার দুধ গরম করেছিলাম, সেটা আরুসোনাকে খাইয়ে দিয়েছি।
চলো
আর ওই হাঁড়িতেই আমি বসিয়ে দিয়েছি হচ্ছে পায়েস। তো দেখো পায়েসের চাল টাল সব রেডি করে নিয়েছি, আর সঙ্গে গুলি করেও নিয়েছি, কারণ পায়েস হতে হতে আমার গুলি করা হয়ে গেলে আমি তাহলে লুচি একবারে বেলে তারপরে হচ্ছে লুচি ভাজতে শুরু করব। কারণ লুচি ভাজতে তো বেশি সময় লাগে না। আর আমি আরুসোনাকে না খাইয়ে দাইয়ে লুচি ভাজতে বসে গেছি তাড়াতাড়ি করে, কারণ মাসি মেশো ওরাও না তাড়াতাড়ি খেয়ে না ঘুমিয়ে পড়ে, আর ওদেরকে না দিলেও ভালো লাগে না। তো মাসি মেশোদেরকেও দিব লুচি পায়েস, তাই আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
দেখি ওরে বাবা, এরকম চিকেন মাংস খাও, ওরে বাবরে ওরে বাবরে,
আর দেখো এখানে আরুসোনা আমাকে দেখাচ্ছে কিভাবে মাংস খেতে হয়, ওই কিন্তু একদমই মাংস খায় না, শুধু শুধু আমাকে দেখাচ্ছে।
কি হলো পায়ের ছাপ।
আর এখানে না আরুসোনা না ভুল করে পা দিয়ে দিয়েছে, আমি সেটাই দেখাচ্ছিলাম।
এই দেখো আমি বেলে নিয়েছি, এগুলো এখন ভাজবো। এদিকে আমার পায়েসটাও হয়ে গেছে রেডি। মাম্মা মা বসে আছে, আর এই আমার বেটু, সে না লাভলু বেটু।
তো ওখান থেকে আমি ওই লুচিটা তুলে নিয়ে সাইডে রেখে দিয়েছিলাম, কারণ ওই ছোটো বাচ্চা। আর এই দেখো বারবার লুচিগুলো কেমন দেখো ফুটো করে দিচ্ছিল, দুষ্টুমি, সারাদিন দুষ্টুমি করে ওই দুষ্টু বুড়িটা। আমি লুচি ভাজতে শুরু করে দিয়েছি, আর মা বলছে দে আমি বেলে দিই। তো মা আমাকে বেলে দিচ্ছে, আমি অর্ধেক বেলে নিয়েছি, তারপরে মা আমাকে সাহায্য করছে, কারণ লুচি না এত তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে তাড়াতাড়ি একজন বেলে দিলে কি সুবিধা হয়, একজন বেলে একজন ভাজে তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো মা এখানে আমাকে বেলে দিচ্ছে বসে বসে, আর আমি ভাজতে শুরু করে দিয়েছি, ভাজছি। আর কি বলতো, মার জন্য না বাড়িতে আমাদের মানে এত কিছু কুকুর বিড়াল সব কিছু থাকে, মা না এত মায়া লাগায় সব কিছুতে, কি বলবো। আমাদের এর আগে বাড়িতে একটা হচ্ছে ছোট্ট হচ্ছে বিড়াল ছিল, ওর নাম শেরু ছিল, তাকে খুব ভালোবাসতো। সে হঠাৎ করে মারা যায়, মা তো খুব কষ্ট, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলো, আমরা কষ্ট পেয়েছিলাম। তারপরে একটা পায়রা ছিল, তারপরে এই এক বছর আগে একটা আমাদের হচ্ছে খাসি ছিল, ও খাসিটা তো মার একদম মেয়ে ছেলের মতন, মানে একসঙ্গে ঘুমায়, খাসিটা মার কাছে শুয়ে থাকে, এত আদরের। আর তারপরে দেখো এই ভুকরু, সামনের বার তোমাদের দেখিয়েছিলাম না ছোট্ট বাচ্চা, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। আর দেখো পায়েস লুচি রান্না হয়ে গেছে, এখন আমি সেটা নিয়ে যাচ্ছি মাসি বাড়ি। দেখো মাসি বাড়ি এসেছি, আর আমাদের সঙ্গে সঙ্গে দেখো ভুকু এসেছে। আর আমি ভুকুকে ডাকছিলাম, ওকে একটা জিনিস দেখাবো, তাই ছোট ছোট বিড়ালের বাচ্চা হয়েছে দুটো, সেটা দেখার জন্য আমি ভুকুকে ডাকছিলাম। আর দেখো এখানে আরও শোনা মেশোর কোলে বারবার উঠছিলো, কারণ ওই না বিড়ালের বাচ্চা দেখবে তাই ঘাড়ে উঠছিলো যে চলো আমাকে দেখাবা। এই দেখো কি সুন্দর না কিউট কিউট বাচ্চা। আমাদের বাড়িতেও জানো আগে এরকম একটা বিড়ালের বাচ্চা ছিল, কালার এরকম ছোট্ট বিড়ালের বাচ্চা ছিল, সেটাকে লোক না মেরে ফেলেছে, মানে বাড়ি দিয়ে মেরে ফেলেছে।
এই দেখো আমি লুচি নিয়েছি খাওয়ার জন্য, এটা আমার। আর আমার বেটু দেখো
সে অনেক বড় হয়েছিল, মা তো প্রচণ্ড কান্নাকাটি, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, মানে খুব কষ্ট পেয়েছিল।
বেটু তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও। ঠিক আছে মা, খাও।
আর মা না সব মানে পশু পা মানে প্রাণী যে পাখি সব আছে না, ওদেরকে খুব ভালোবাসে।
দেখো পায়েসের সঙ্গে কড়াই কড়াই সঙ্গে নাও, খাও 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 খাও, হ্যাঁ খাও খাও।
আর দেখো পায়েস লুচি এখন আরও শোনা আমি খাচ্ছি, তো বেশি তো লুচি নিইনি, তো আরও সোনাও খাচ্ছে, আম্মু খাচ্ছি, আমরা দুজনে খেয়ে নিচ্ছি।
ঠিক আছে আমাদের মা, হ্যাঁ হা করো
আর বাবাও এসেছে দোকান থেকে, এসে বাবা বসে বসে ফোনে কাজ করছে।
মা, তুমি দিও না, কিন্তু তুমি খাচ্ছ না।
দেখো এখানে আরও সোনা পায়েস ভরিয়ে ভরিয়ে লুচি খাচ্ছিলো, কি সুন্দর একা একাই খাচ্ছিলো।
খাচ্ছি।
তো দাদার জন্মদিন উপলক্ষে পায়েস লুচি করা, সে তো বাইরে থাকে, বাইরে কাজ করে, তো আমরা বাড়িতে সবাই আনন্দ করে পায়েস লুচি খাচ্ছি।
করে পায়েস ভরতে হয়, ওই পায়েস ভরে
এর আগে মা হচ্ছে বাচ্চাদের, ছোটো বাচ্চাদের খাইয়েছিল পায়েস লুচি করিয়ে, তো এবার তো আমি গেছি, সেহেতু আমরাই খাচ্ছি বাড়ির সবাই, এবার আর পাড়ার কাউকে বলা হয়নি।
বাবা।
তো এই দেখো ভুকুকেও খেতে দিয়েছি, ভুকু এখন পায়েস লুচি খাচ্ছে। আর তার আগে ভুকু ভাত খেয়েছে, মাসি মেসো ওরা ভাত খেতে দিয়েছিল ওকে, ওটা খেয়েছে, খাওয়ার পরে এটা খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে বসে আছে। আর এই দেখো আরুসোনা বাবাকে কিছুতেই ফোন দেখতে দিবে না, বাবা দেখছে ফোনে খেলা, আর আরুসোনা দেখবে কার্টুন, তাই আরুসোনা দেখো জোর করে ফোন নিয়ে চলে এসেছে ও দাদুর। আর ওখানে গেলে না বাবার ফোনই ওই দেখে বেশি। আর এই দেখো মা আমার চুল বেঁধে দিচ্ছিল কত যত্ন করে। ওখানে গেলে মা আমার চুলে শ্যাম্পু করে দেয়, তেল দিয়ে দেয়, বেঁধে দেয়, মানে মার কাজই হচ্ছে আমাকে যত্ন করা সারাক্ষণ এগুলোই করে। আর কি বলবো, ভালোবাসা আমারও ভালো লাগে, কি সুন্দর যত্ন করে করে দেয়। তো দেখো আজকে আমার ভিডিওটি এতটুকুই, সবাই ভালো থেকো, বাই বাই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। Good night.